নিয়ম করে তেল দিলে ভালো থাকবে আপনার চুল, এই কথাটি সবার জানা। তবে চুলের সঠিক যত্নে সপ্তাহে আদতে কতবার তেল দিতে হবে, আর চুলের ধরন বুঝে কিভাবে কোন তেলটা করবেন ব্যবহার, চলুন আপনাদের সাথে আমিও জানব। যাদের তৈলাক্ত ত্বক, তাদের থেকেও শুষ্ক ত্বকের অধিকারীদের চুল তুলনামূলক চিকন হয়ে থাকে। চুল যেমনই হোক সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার চুলে তেল লাগাতে হবে, তা না হলে খুশকি বেড়ে যাবে, চুল পড়ে যাবে, রুক্ষ হয়ে যাবে। এছাড়া শ্যাম্পু করার আগে চুলে তেল লাগালে ভালো ফল পাবেন, কারণ তখন মাথার ত্বকের ভেতর থেকে ময়লা উঠে আসে। চুলে তেল দিয়ে হালকা হাতে একটু ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। মোটা দাঁতের চিরুনি দিয়ে আঁচড়ালেও হবে লাভবান। তেল লাগানোর পর চাইলে মোটা তোয়ালে গরম পানিতে নিগড়ে কিছুক্ষণ মাথায় পেঁচিয়ে রাখতে পারেন। গরম ভাপ লোমকূপগুলো খুলে দিতে সাহায্য করবে, ভেতরের ময়লা বের হয়ে আসবে এবং তেলের পুষ্টিগুণ ভেতরে যেতে পারবে। চুলে খুশকি বেড়ে গেলে তেলের সাথে লেবু মিশিয়ে লাগাতে পারেন। চুল পড়া কমাতে তেলের সঙ্গে আমলকির রস মেশাতে পারেন। এগুলো করার পাশাপাশি প্রচুর পরিমাণে পানি পান করার পরামর্শ বিশেষজ্ঞদের।